চার দলীয় জোট সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি দলের কাছে গুরুত্বপূর্ণ ছিলেন তাদের মধ্যে অন্যতম স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। খালেদা জিয়ার শাসনামলে বেশ সফল ব্যক্তি ছিলেন তিনি, কিন্তু ক্ষমতার পালাবদলে দুই হাজার সাত সালে আটক হন তিনি। তারপর থেকেই মূলত তিনি রয়েছেন কারাগারে। দীর্ঘ ষোলো বছরে বদলে গেছে দেশ এবং বদলেছেন বাবরও। বর্তমানে তার চেহারায় এসেছে বয়সের ছাপ, পেকেছে চুল দাড়ি। জানা গেছে জেলখানায় নামাজ এবং কোরআন তেলাওয়াত করেই সময় কাটান তিনি। দুই হাজার চার সালে একুশে আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগ সরকার মৃত্যুদণ্ড দেন তাকে। এছাড়াও দশ ট্রাক অস্ত্র মামলায়ও তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। শেখ হাসিনার পতনের পর মিথ্যা মামলার বেড়াজাল থেকে মুক্তি পেতে শুরু করে দেশের নেতাকর্মীরা। সর্বশেষ একুশে আগস্ট গ্রেনেড মামলায় হাইকোর্ট থেকে খালাস পাওয়ার পর বাবরের স্ত্রী তাহমিনা জামান বলেন, দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে ন্যায় বিচার পেয়েছেন। ন্যায় বিচার পাওয়ার আশায় এতদিন অপেক্ষা করা যে কত কষ্ট তা একমাত্র ভুক্তভোগীরাই বোঝেন। এছাড়াও বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলা থেকেও আঠারোই ডিসেম্বর খালাস পেয়েছেন লুৎফুজ্জামান বাবর। আর এই রায়ের পর তার আত্মীয় স্বজন সহ সারা বাংলাদেশ অপেক্ষায় আছেন কবে তিনি মুক্তি পাবেন। বাবরের আইনজীবী জানায়, দশ ট্রাক অস্ত্র মামলায় দণ্ডিত থাকায় এখনই মুক্তি পাচ্ছেন না বাবর। এই মামলায় আপিল হাইকোর্টের শুনানির অপেক্ষায় রয়েছেন, তবে খুব শীঘ্রই মুক্তি পাবেন বাবর। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।